একটা পেজ খোলার আগে অবশ্যই আপনাদেরকে একটা বিষয় অত্যন্ত গুরুত্বের সাথে চিন্তা করতে হবে এবং এবং বিবেচনা করতে হবে এবং ডিসিশন নিতে হবে আপনি কোন ক্যাটাগরিতে নির্ধারণ করবেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতে যাচ্ছি আপনি একটা পেজ খোলার আগে অবশ্যই আপনাদেরকে নির্দিষ্ট একটা ক্যাটাগরি নির্বাচন করতে হবে, কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো করে শেয়ার করে দিবেন। এবং তো বন্ধুরা, যে বিষয় নিয়ে কথা বলছিলাম ক্যাটাগরি, একটা পেজ খোলার আগে অবশ্যই ক্যাটাগরিটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যাটাগরি নির্বাচন করা, আপনি কোন ক্যাটাগরির উপর ডিপেন্ড করে কাজ করবেন সেই ক্যাটাগরি যদি ঠিক না থাকে তাহলে আপনি এখানে সারাদিন কাজ করবেন, দিন শেষে আপনি যদি রেজাল্টটা যদি জিরো পান তাহলে এখানে আপনি বেশি দিন টিকতে পারবেন না। আপনি এখানে এক বছর কাজ করছেন কিন্তু আপনি কাজ করার পর যদি দিন শেষে যদি কিছু না পান তাহলে আপনি আর এখানে টিকে রাখতে পারবেন না। এই জন্য বন্ধুরা, আপনি অল্পতেই যদি এখান থেকে যদি সফলতা অর্জন করতে চান কিংবা এখানে যদি অল্পতেই যদি আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা পেজ খোলার আগে অবশ্যই আপনাকে একটা নির্দিষ্ট ক্যাটাগরি নির্বাচন করতে হবে। ক্যাটাগরিটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি একটা পেজ খোলার আগে একটা ক্যাটাগরি নির্বাচন করছেন কিন্তু এই ক্যাটাগরির উপর ডিপেন্ড করে আপনি কোনো অবস্থায় কন্টেন্ট তৈরি করতে পারতেছেন না, কারণ যে ক্যাটাগরিটা আপনি নির্বাচন করছেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি ভিডিও তৈরি করার তেমন আপনার থেকে এক্সপিরিয়েন্স নাই, এখান থেকে আপনার সমস্যা সৃষ্টি হয়ে যাবে। আপনি যেই ক্যাটাগরি নির্বাচন করেন সেই ক্যাটাগরি অনুযায়ী যদি আপনি যদি ভিডিও আপলোড করতে না পারেন তাহলে আপনার পেজটা গ্রো করতে সময় লাগবে এবং আপনার কন্টেন্টের মধ্যে ভিউ আসতে সময় লাগবে। আপনার ক্যাটাগরি একরকম আর আপনি কাজ করতে আরেক রকম, তাহলে ফেসবুক আপনার ভিডিওগুলো কার কাছে শো করবে, কার কাছে রিকমেন্ড করবে, সেই ফেসবুকে তো বুঝতে পারবে না। বন্ধুরা, মনে করো আপনি আর একটা কাপড়ের দোকান আছে, আপনি প্রতিদিনই কিন্তু কাপড়ের ব্যবসা করতেছেন, সুন্দর আপনার ব্যবসা চলতেছে, কিন্তু হঠাৎ করে যদি আপনি যদি সেই কাপড়ের পাশে যদি আপনি মাছ বিক্রেতা হয়ে যান, আপনার কাপড়ের পাশে যদি মাছ রাখেন তাহলে দেখবেন আপনার কাপড়ের যে কাস্টমার ছিল সেই কাস্টমার কমে যাবে। কারণ হচ্ছে আপনার থেকে কাপড় কেনার জন্য আসছে, মাছ কেনার জন্য নয়। আপনার অডিয়েন্সটা আপনার আইডি থেকে একটা নির্দিষ্ট কিছু জানতে চায় বা শিখতে চায়, কিন্তু আপনি যদি একাধিক বিষয় যদি জানাতে চেষ্টা করেন তাহলে আপনি ব্যর্থ হয়ে যাবেন। এই জন্য বন্ধুরা, একটা নির্দিষ্ট ক্যাটাগরি অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন, হয়তো বিভিন্ন প্রকারের কন্টেন্ট তৈরি করবেন না। আর আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তারা অবশ্যই একটা ভুল বেশি করি, নতুন অবস্থায় যারা পেজ খুলি, পেজ খোলার পর আমরা যেখানে সেখানে ভিডিও তৈরি করে আমরা ভিডিওগুলো আপলোড করে দিই, মনে করি শুধু ভিডিও আপলোড করলে কিন্তু ভিউ আসবে। আসলে এরকম না, আপনি ক্যাটাগরির উপর ডিপেন্ড করে আপনি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন আর সবসময় একটা ক্যাটাগরির উপর ডিপেন্ড করে কাজ করার চেষ্টা করবেন। আপনি ক্যাটাগরি নির্বাচন করছেন ব্লগ ভিডিও, কিন্তু আপনি বিভিন্ন প্রকারের ট্যাগ ভিডিও তৈরি করে যাচ্ছেন নিয়মিত। আপনি ক্যাটাগরি নির্বাচন করছেন হচ্ছে ব্লগ ভিডিও, কিন্তু আপনি ট্যাগ ভিডিও তৈরি করতেছেন, দেখবেন আপনার কন্টেন্টগুলো তেমন ভিউ আসতেছে না আর আপনার পেজটা গ্রো হতে অনেক সময় লাগতেছে। এই জন্য বন্ধুরা, আপনার ক্যাটাগরি অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।